আল্লাহ, আমরা এখন চলে আসছি সত্তর ভাইয়ের দ্বিতীয় প্রজেক্টে।
মাশাল্লাহ
দেখা যাক,
গরু সুন্দর বেশি দে। কোরবানির এসব গরু সুন্দর সুন্দর, মানে সুন্দর সুন্দর লাগে এগুলা।
স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সত্তর ভাইয়ের হোটেল কমারউদ্দিন রোড, পানিয়ালা বাজারে। অনেকে গরু বাজারে গিয়ে ক্রয় করতে চাচ্ছেন না, অনেকে চাচ্ছেন যে ঈদ পর্যন্ত গরু পালন করতে লোক পাচ্ছেন না, তাহলে অবশ্যই সত্তর ভাইয়ের এই এখানে রাখতে পারবেন আপনারা গরু যদি ক্রয় করেন।
হ্যাঁ ও হিগা হিগে বেগুনতে বড় বড় গে।
বেশি 8 মনে দেখলে ভালো লেনে দেখতে কি
8 মন 8 মন প্লাসের ওই গরু। এখন আমরা আসলে ওখানে যাইতেও রিস্ক, কারণ গরু যদি আমরা তো চিনে না, অচেনা মানুষ।
যাক মাশাল্লাহ বড্ড সুন্দর সুন্দর করে হয়েছে। ইগে তো অরিজিনাল সাইওয়াল দেয়া যায়,
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
ইগে সুন্ডা মুন্ডা দেয়া যায় তো অরিজিনাল।
ইগে আঙ্গ ঘরের দেয়া।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ ইগে কিন্তু ইগে 20 30 রাখছেন নেই?
বেলাইলের গরু বেলাইলে গাইতেন দিয়ে রাখছে, গাইতেন দিয়ে রাখছে।
হ্যাঁ।
সত্তর ভাই যে কত?
ইগে 2,50,000,
2,50,000। 8 মন ওজনে কত চাইছেন?
2,80,000,
2,80,000। যে কত চাইছেন?
2,40,000,
2,40,000। ওই যে কত?
2,40,000।
2,40,000। দর্শক, বড় ছোট মাঝারি সত্তর ভাইয়ের এই ফার্মে অনেকগুলো গরু আছেন, আপনাদেরকে দেখাইছি আমরা। যদি আপনাদের প্রয়োজন মনে হয় স্ক্রিনে দেওয়া এই নাম্বার, সত্তর ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ঈদ পর্যন্ত গরু আপনাদের পালন করতে সমস্যা হয় তাহলে চান রাত পর্যন্ত গরু রাখা যাবে ইনশাল্লাহ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করার জন্য অনুরোধ করবো।